বলেন আমার সাথে, ইলেকট্রনিক মিডিয়া ব্যবহার, বলেন, সহজলভ্য হয়ে যাওয়া। ভাই, এই বইটা একটু কিনেন। কত বইটা? 100 টাকা। এই বই 150 টাকা হয় না? তো নেন, 50 টাকা দেন। আচ্ছা আচ্ছা। ভাই, এমবি দেন তো 10 জিবি, কত? 750। নেন, 750 নেন, দেন। সেখানে তো আপনি মূলাইলেন না, 750 দিয়ে দিলেন, জিবি নিয়ে নিলেন। হ্যাঁ, সহজলভ্য হয়ে যাওয়া। এই মোবাইল আপনার ঘরের মধ্যে, এই বাসায় আসার পর, বাজার থেকে যখন বাড়িতে আসেন, মোবাইলটা এত কি দরকার আপনার হাতে? এটা বাড়িতে আসার পর ড্রয়ারে রেখে দেন, বিবিরে সন্তানদেরকে সময় দেন। বাসায় এসে সারাক্ষণ, আরে আপনার আর কাজ নাই কোনো? পরিবারকে সময় দেন। 13 নম্বর কারণ, ইলেকট্রনিক মিডিয়া এমন অপব্যবহার। আপনি মনে করতেছেন আপনার সন্তান দরজা লাগায় ভিতরে তাহাজ্জুদ পড়ে, না, সারা রাত চোখের জিনা, কানের জিনা, জবানের জিনা আর কলবের জিনায় লিপ্ত আপনার সন্তান। জানেনও না আপনি। ইলেকট্রনিক মিডিয়া ব্যবহার সহজলভ্য হয়ে যাওয়া পরিবারগুলা ধ্বংসের এটা।